মানুষের জীবনে প্রতিদিন অসংখ্য দুঃখ, চাপ, হতাশা আর ভয় এসে ভর করে। কখনো ভবিষ্যতের চিন্তায় রাতের ঘুম চলে যায়, আবার কখনো অতীতের ভুল আমাদের বর্তমানকে গ্রাস করে নেয়। আমরা মনে করি সবকিছু আমাদের হাতে, কিন্তু একসময় ক্লান্ত হয়ে বুঝতে পারি আমাদের ইচ্ছা আর পরিকল্পনা সবসময় বাস্তবায়িত হয় না। এখানেই দাঁড়িয়ে ওশো বলেন, যা হওয়ার তাই হবে। এটা কোনো হাল ছেড়ে দেওয়ার দর্শন নয়। এটা হলো জীবনের গভীরতম সত্য, যেখানে আমরা বুঝতে শিখি প্রকৃতি, সময় আর সৃষ্টির শক্তি আমাদের চেয়েও অনেক বড়। আজকের এই আলোচনায় আমরা খুঁজে বের করব কিভাবে এই দার্শনিক বাণী আমাদের ভয় দূর করতে পারে, কিভাবে জীবনের সঙ্গে মিশে গিয়ে মুক্তির স্বাদ এনে দেয়। মানুষ চায় সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে। আমরা পরিকল্পনা করি, রুটিন বানাই, স্বপ্ন আঁকি, কিন্তু বাস্তবতা আমাদের সামনে প্রতিদিন প্রমাণ করে সবকিছু আমাদের হাতে নেই। একটা ছোট উদাহরণ ধরা যাক, তুমি যত ভালো প্রস্তুতি নাও না কেন, হঠাৎ প্রাকৃতিক দুর্যোগ তোমার সব পরিকল্পনা ভেঙে দিতে পারে। এখানেই দর্শন শাস্ত্র বলে মানুষের কর্তৃত্ব সীমিত। আমাদের হাতে আছে চেষ্টা, কিন্তু ফলাফল নির্ভর করে মহাবিশ্বের শক্তির ওপর। ওশো শেখান, যখন আমরা ফলাফলের দাস হয়ে যাই তখনই দুঃখ জন্ম নেয়। আর যখন আমরা মেনে নেই যা হওয়ার তাই হবে, তখন মন মুক্ত হয়। তখন কাজ করতে করতে ভেতরে এক অদ্ভুত শান্তি জন্মায়, কারণ আমরা জানি ফলাফল কোনো বোঝা নয়, বরং প্রকৃতির হাতে রাখা একটি উপহার। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা সে কোনোদিনই চায়নি। যেমন হঠাৎ প্রিয়জনের মৃত্যু, সম্পর্ক ভেঙে যাওয়া, চাকরি হারানো কিংবা রোগে আক্রান্ত হওয়া। এসব মুহূর্তে আমরা চিৎকার করি, এটা কেন আমার সঙ্গে হলো? কিন্তু আধ্যাত্মিক জ্ঞান বলে এই প্রশ্নটাই ভুল, কারণ জীবন এমনিতেই অজানা ঘটনায় পূর্ণ। আমাদের শক্তি হল আমরা কিভাবে সেটাকে গ্রহণ করি। যখন আমরা স্বীকার করি, হ্যাঁ এটাই বাস্তবতা, এটা হওয়ারই ছিল, তখন কষ্ট কমে যায়। ওশো বলেন, গ্রহণ করার ক্ষমতাই মানুষের সবচেয়ে বড় শক্তি। গ্রহণ মানে হাল ছেড়ে দেওয়া নয়, বরং বাস্তবতাকে মেনে নিয়ে সেই অবস্থার ভেতর থেকেও নতুন পথ তৈরি করা। এটাই হল প্রকৃত সাহস। যেমন একটি নদী যখন পাহাড়ের সঙ্গে ধাক্কা খায়, তখন সে থেমে যায় না, সে পাহাড়কে ঘিরে নতুন রাস্তা খুঁজে নেয়। ঠিক তেমনি মানুষের জীবনেও যা হওয়ার তাই হবে, এই মন্ত্র আমাদের শেখায় বাস্তবতার সঙ্গে যুদ্ধ নয়, বরং স্রোতের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়।
সময় এমন এক শক্তি যাকে কেউ আটকাতে পারে না। আজ তুমি যে সমস্যায় ভুগছ, কাল সেটা হয়তো তোমার কাছে গুরুত্বহীন হয়ে যাবে। কিন্তু যখন সেই মুহূর্তে আমরা থাকি, তখন মনে হয় সবকিছু শেষ হয়ে গেল। ওশো বলতেন, সময় হচ্ছে স্রষ্টার সবচেয়ে সূক্ষ্ম খেলা। আমরা যদি সময়কে বোঝার চেষ্টা করি, তবে বুঝব কোনো কিছুই চিরকাল স্থায়ী নয়। সুখ দুঃখ, জয় পরাজয়, জন্ম মৃত্যু সবই সময়ের স্রোতে ভেসে চলে যায়। যখন আমরা বুঝি যা হওয়ার তাই হবে, তখন আমরা সময়ের সঙ্গে লড়াই করি না, বরং সময়কে শিক্ষক হিসেবে গ্রহণ করি। প্রতিটি মুহূর্তই একটি শিক্ষা, প্রতিটি অভিজ্ঞতাই একটি দরজা। মানুষ যখন সময়কে মেনে নেয়, তখন তার জীবনে অকারণ ভয় কমে যায়। তখন সে জানে, আজ যদি ব্যথা আসে, কাল সেটা কেটে যাবে। আর যদি আজ আনন্দ আসে, সেটাও চিরকাল থাকবে না। তাই সে আঁকড়ে ধরে না, আবার ভয়ও পায় না। আমাদের জীবনের অনেক দুঃখ তৈরি হয় একটাই কারণে, সেটা হলো অহংকার। আমরা ভাবি সবকিছু আমাদের নিয়ন্ত্রণে। আমরা চাইলে পৃথিবী নড়ে উঠবে, আমরা চাইলে সবকিছু আমাদের মতো হবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। একটি প্রাকৃতিক ঝড়, একটি দুর্ঘটনা, একটি হঠাৎ অসুখ এক মুহূর্তেই আমাদের অহংকার গুঁড়িয়ে দেয়। ওশো শেখান, যা হওয়ার তাই হবে, এই বাণীর ভেতরে লুকিয়ে আছে অহংকার ভাঙার শিক্ষা। যখন তুমি স্বীকার করো সবকিছু তোমার হাতে নেই, তখন তোমার ভেতরের অহংকার ভেঙে পড়ে। আর সেই ভাঙনের মধ্য দিয়েই জন্ম নেয় বিনয়, জন্ম নেয় শান্তি। দর্শন শাস্ত্র বলে, অহংকার হল মানুষের সবচেয়ে বড় শত্রু। অহংকার তোমাকে কৃত্রিম শক্তি দেয়, কিন্তু শেষে তোমাকে দুর্বল করে ফেলে। আর বিনয় তোমাকে প্রকৃত শক্তির সঙ্গে যুক্ত করে। যা হওয়ার তাই হবে, এই দর্শন আমাদের শেখায়, প্রকৃত শক্তি কখনো আমাদের ভেতরের অহংকারে নেই, বরং প্রকৃতির নিয়মে আত্মসমর্পণ করার মধ্যেই তা খুঁজে পাওয়া যায়। অনেকেই মনে করে, যদি সবকিছু আগে থেকেই নির্ধারিত থাকে, তবে মানুষের স্বাধীনতা কোথায়? তবে কি আমরা শুধু পুতুল? আধ্যাত্মিক জ্ঞানের উত্তর দিয়েছে ভিন্নভাবে। স্বাধীনতা মানে এই নয় যে তুমি সবকিছু নিয়ন্ত্রণ করবে। স্বাধীনতা মানে হল, যাই ঘটুক না কেন, তার প্রতি তুমি কিভাবে প্রতিক্রিয়া দেবে সেটা বেছে নেওয়ার অধিকার তোমার হাতে আছে। ধরা যাক তুমি কোনো ব্যর্থতার মুখোমুখি হলে। তুমি চাইলে কান্নায় ডুবে যেতে পারো, আবার চাইলে নতুন করে দাঁড়ানোর শক্তিও খুঁজে নিতে পারো। এখানেই স্বাধীনতা। ওশো বলেন, ঘটনাগুলো তোমার হাতে নেই, কিন্তু তুমি কিভাবে তার ভেতর দিয়ে যাবে সেটা তোমার হাতে। এই স্বাধীনতাই হল মানুষের আসল শক্তি। এ শক্তি মানুষকে ভেতর থেকে অটল করে তোলে। বাইরের ঝড় যতই আসুক, ভেতরে সে শান্ত থাকে। ঠিক যেন সমুদ্রের ঢেউ উপরে তোলপাড় করছে, কিন্তু গভীরে সবসময় এক গভীর নীরবতা বিরাজ করছে।
ভয় হল মানুষের সবচেয়ে বড় শৃঙ্খল। ভবিষ্যতের অজানা, ব্যর্থতার আশঙ্কা, মৃত্যুর ভয়, এসব আমাদের মনের ভেতর বিষ ছড়িয়ে দেয়। কিন্তু যা হওয়ার তাই হবে, এই মন্ত্রকে গভীরভাবে উপলব্ধি করলে ভয় ধীরে ধীরে গলে যায়। কেন? কারণ ভয় আসে তখনই যখন আমরা ভাবি আমাকে সব নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু যদি আমরা বুঝি অনেক কিছু আমাদের হাতে নেই, তবে ভয় করার দরকার কি? ওশো বলতেন, ভয় হল কল্পনার খেলা, বাস্তবতার নয়। যখন তুমি মেনে নাও যে আগামীতে যা হবে সেটা প্রকৃতির নিয়মে ঘটবেই, তখন তুমি ভয়ের সঙ্গে যুদ্ধ না করে বরং তাকে পর্যবেক্ষণ করো। আর এই পর্যবেক্ষণের ভেতর দিয়েই জন্ম নেয় ভেতরের মুক্তি। মানুষের জীবনের সবচেয়ে জটিল জায়গা হল সম্পর্ক। আমরা চাই প্রিয় মানুষ সবসময় আমাদের সঙ্গে থাকুক, আমাদের মতো হোক, আমাদের ইচ্ছা মতো আচরণ করুক। কিন্তু বাস্তবে তা হয় না। সম্পর্ক ভাঙে, মানুষ বদলায়, দূরত্ব তৈরি হয়, তখন আমরা দুঃখে ডুবে যাই। যা হওয়ার তাই হবে, এই দর্শন সম্পর্কের জগতে এক আশ্চর্য আলো এনে দেয়। এটি আমাদের শেখায়, তুমি অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তুমি শুধু তোমার ভালোবাসা প্রকাশ করতে পারো, কিন্তু অন্যজন কিভাবে সাড়া দেবে সেটা তার স্বাধীনতা। যদি সম্পর্ক ভেঙেও যায়, তবে সেটাও জীবনের স্বাভাবিক প্রবাহ। তোমার যাত্রায় নতুন অভিজ্ঞতা, নতুন মানুষ আসবে। দর্শন শাস্ত্র বলে, সম্পর্ক হল নদীর মতো, কেউ দীর্ঘদিন তোমার সঙ্গে বয়ে চলে, কেউ আবার মাঝপথে থেমে যায়, কিন্তু নদী থেমে থাকে না। এই উপলব্ধি তোমাকে মুক্ত করে আর ভালোবাসাকে শর্তহীন করে তোলে। জীবনের সব অশান্তি, দৌড়ঝাঁপ আর লড়াইয়ের ভেতরে মানুষ যে জিনিস সবচেয়ে বেশি হারিয়ে ফেলে তা হল ভেতরের নীরবতা। ওশো বলতেন, মানুষ বাইরে যত দৌড়ায়, ভেতরে তত শূন্য হয়ে পড়ে। কিন্তু যখন আমরা মেনে নেই যা হওয়ার তাই হবে, তখন আমাদের মন থমকে দাঁড়ায়। তখন আর অকারণ কোলাহল থাকে না, কারণ আমরা জানি সবকিছু নিয়ন্ত্রণ করার প্রয়োজন নেই। এই মুহূর্তেই জন্ম নেয় এক অদ্ভুত নীরবতা। এই নীরবতা হল আধ্যাত্মিক শক্তির দরজা। ধ্যান, প্রার্থনা বা নিছক প্রকৃতির সান্নিধ্যে বসেও এই নীরবতা অনুভব করা যায়। যখন ভেতরে নীরবতা আসে, তখন আমরা বাইরের সমস্যাকে ভিন্নভাবে দেখি। তখন দুঃখ আমাদের ভাঙে না, আনন্দ আমাদের মাতাল করে না, বরং দুটোই আসে যায় আর আমরা তা সাক্ষী হয়ে থাকি। এই সাক্ষীভাবই হল আধ্যাত্মিক মুক্তির আসল চাবিকাঠি। জীবন সবসময় সহজ নয়।
প্রতিটি মানুষের জীবনে সংগ্রাম আছে। কেউ দারিদ্র্যের সঙ্গে লড়ছে, কেউ অসুস্থতার সঙ্গে, কেউ আবার নিজের স্বপ্ন পূরণের চেষ্টায় ক্লান্ত হয়ে পড়ছে। কিন্তু যা হওয়ার তাই হবে, এই দর্শন সংগ্রামের অর্থকে নতুন করে ব্যাখ্যা করে। সংগ্রাম মানে শুধু কষ্ট নয়, সংগ্রাম মানে শিক্ষা। প্রতিটি বাধা আমাদের ভেতরে লুকানো শক্তিকে জাগিয়ে তোলে। ওশো বলতেন, সংগ্রাম ছাড়া মানুষ পূর্ণতা পায় না। তুমি যখন সংগ্রামের মধ্যে থেকেও মেনে নিতে শেখো যে সবকিছু তোমার ইচ্ছামতো হবে না, তখন ভেতরে দৃঢ়তা তৈরি হয়। এই দৃঢ়তাই তোমাকে এগিয়ে নিয়ে যায়। সংগ্রাম তাই শেষ নয়, বরং রূপান্তরের দরজা। মানুষ প্রায়শই ভ্রমের জালে আটকে যায়। আমরা ভেবে বসি, যদি প্রচুর অর্থ থাকে, যদি সমাজে সম্মান পাই, যদি সবাই আমাকে ভালোবাসে, তাহলেই সুখী হব। কিন্তু বাস্তবতা হল, এগুলো কখনোই স্থায়ী নয়। একদিন অর্থ হারিয়ে যেতে পারে, সম্মান ভেঙে পড়তে পারে, সম্পর্ক বদলে যেতে পারে। তখন আমরা দিশেহারা হয়ে যাই। যা হওয়ার তাই হবে, এই শিক্ষা আমাদের ভ্রম ভেঙে দেয়। এটি বলে, স্থায়ী কিছু নেই, তাই অস্থায়ী জিনিসকে আঁকড়ে ধরা বোকামি। বাস্তবতা হল, সুখ অন্তরে থাকে, বাইরের জিনিসে নয়। ওশো শেখান, যখন তুমি এই ভ্রম ভাঙতে শেখো, তখন মুক্তি আসে। তুমি তখন জেনে যাও, বাইরের কোনো কিছু তোমাকে পূর্ণ করতে পারবে না। তোমার ভেতরের নীরবতাই হল আসল সম্পদ। মানুষের সবচেয়ে বড় ভয় হল মৃত্যু। আমরা সবাই জানি একদিন মরতে হবে, কিন্তু তবুও আমরা এই সত্য এড়িয়ে যেতে চাই। কিন্তু যা হওয়ার তাই হবে, এই দর্শন মৃত্যুর প্রতিও এক অদ্ভুত শান্তি এনে দেয়। কারণ মৃত্যু হল জীবনের স্বাভাবিক অংশ। জন্ম যেমন অনিবার্য, তেমনি মৃত্যুও অনিবার্য। ওশো বলতেন, যদি তুমি জীবনকে গ্রহণ করো, তবে মৃত্যুকেও গ্রহণ করতে শেখো। যখন আমরা মেনে নিই যে মৃত্যু হবেই, তখন আমরা আর ভীতু হই না, বরং প্রতিটি মুহূর্তকে গভীরভাবে বাঁচতে শিখি। মৃত্যুকে ভয় না করে যদি আমরা জীবনের প্রতিটি দিন পূর্ণভাবে বাঁচতে পারি, তাহলে জীবনই হয়ে ওঠে পূর্ণাঙ্গ। তখন মৃত্যু আর শেষ নয়, বরং আরেক যাত্রার শুরু। ভারতীয় দর্শন বারবার বলে এসেছে, কর্ম করো, ফলের আশায় নয়। ওশোর শিক্ষাও সেই সত্যকে আরও গভীরভাবে স্পর্শ করে। যখন আমরা বুঝি যে যা হওয়ার তাই হবে, তখন আমরা কাজ করি নির্ভর মনে, কারণ ফলাফল নিয়ে উদ্বেগ কমে যায়। কাজ করতে গিয়ে তুমি ব্যর্থ হতে পারো, আবার সাফল্য পেতে পারো, কিন্তু দুটোর কোনোটাই তোমার নিয়ন্ত্রণে নেই। নিয়ন্ত্রণে শুধু একটাই বিষয়, তুমি কতটা আন্তরিকভাবে চেষ্টা করছ।
এই উপলব্ধি তোমাকে মুক্ত করে। তখন আর তুমি লোভে কাজ করো না, ভয়েও কাজ করো না। তুমি শুধু কাজ করো নিজের পূর্ণ শক্তি দিয়ে। এটাই কর্মযোগের আসল শিক্ষা। আমরা প্রায়ই মনে করি আনন্দ মানে বাইরে থেকে কিছু পাওয়া, যেমন নতুন বাড়ি, নতুন গাড়ি, ভালো চাকরি বা সম্পর্ক। কিন্তু ওশো বলেন, এগুলো আনন্দের অস্থায়ী উৎস। প্রকৃত আনন্দ জন্মায় অন্তর থেকে। যখন তুমি বুঝতে পারো যা হওয়ার তাই হবে, তখন বাইরের ঘটনার ওপর তোমার নির্ভরতা কমে যায়। তখন তুমি ছোট ছোট জিনিসেও আনন্দ খুঁজে পাও। একটা ফুল ফোটা, পাখির ডাক, বৃষ্টির শব্দ, এসবেই আনন্দ জন্মায়, কারণ তোমার মন অকারণে আর ছুটে বেড়ায় না। দর্শন শাস্ত্র বলে, আনন্দ হল তোমার অস্তিত্বের স্বাভাবিক অবস্থা। শুধু ভয়, লোভ আর উদ্বেগ সেটাকে ঢেকে রাখে। যখন তুমি ফলাফলের প্রতি আসক্তি ছাড়তে শেখো, তখনই ভেতরের আনন্দ জেগে ওঠে। মানুষ আজকাল প্রকৃতির বিপরীতে দাঁড়াতে চায়। আমরা চাই আবহাওয়া আমাদের মতো চলুক, সময় আমাদের মতো হোক, প্রকৃতি আমাদের নিয়মে বাঁধা থাকুক। কিন্তু প্রকৃতি সবসময় নিজের নিয়মে চলে। যা হওয়ার তাই হবে, এই দর্শন আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে লড়াই করে লাভ নেই, বরং প্রকৃতির সঙ্গে মিলেমিশে চলতে হয়। সূর্য উঠবে, অস্ত যাবে, ঋতু পরিবর্তন হবে, ঝড় আসবে, শান্তিও আসবে, এসব আমরা আটকাতে পারি না। কিন্তু প্রকৃতির সঙ্গে একাত্ম হলে আমরা তার সৌন্দর্যকে অনুভব করতে পারি। ওশো বলতেন, প্রকৃতিকে ভালোবাসা মানে ঈশ্বরকে ভালোবাসা। যখন আমরা প্রকৃতিকে গ্রহণ করি, তখন জীবনের প্রতিটি মুহূর্ত ঈশ্বরের স্পর্শে পূর্ণ হয়ে ওঠে। মানুষের দুঃখের বড় কারণ হল আসক্তি। আমরা যে কোনো কিছু আঁকড়ে ধরতে চাই, সম্পদ, মানুষ, পদমর্যাদা, এমনকি নিজের চিন্তাভাবনা পর্যন্ত। কিন্তু বাস্তবতা হল, এসব কিছুই চিরস্থায়ী নয়। ওশো বলেন, তুমি যত আঁকড়ে ধরবে তত কষ্ট পাবে। যা হওয়ার তাই হবে, এই দর্শন আসক্তি থেকে মুক্তি দেয়। যখন তুমি মেনে নাও যে যা আসবে তা আসবেই, আর যা চলে যাবে তা চলে যাবে, তখন ভেতরে এক অদ্ভুত হালকা ভাব জন্মায়। তুমি ভালোবাসো, কিন্তু আঁকড়ে ধরো না। তুমি উপভোগ করো, কিন্তু দাস হয়ে যাও না। এভাবেই আসক্তির শৃঙ্খল ভেঙে যায়। আমরা মনে করি শিক্ষা মানে বই পড়া, ডিগ্রি পাওয়া বা চাকরি করার দক্ষতা অর্জন করা। কিন্তু দর্শন বলে, আসল শিক্ষা হল জীবনের সত্যকে বোঝা। যা হওয়ার তাই হবে, এই উপলব্ধি যখন ভেতরে আসে, তখন জ্ঞান শুধু তথ্য নয়, বরং প্রজ্ঞায় রূপ নেয়। প্রজ্ঞা মানে হল তুমি জানো কি নিয়ন্ত্রণে আছে আর কি তোমার নিয়ন্ত্রণের বাইরে। ওশো বলতেন, জ্ঞানের সর্বোচ্চ রূপ হল মেনে নেওয়া। যখন তুমি মেনে নিতে শেখো, তখন তোমার ভেতরের অহং ভেঙে পড়ে। তখন তুমি শুধু জানো না, তুমি উপলব্ধি করো। এটাই শিক্ষার প্রকৃত উদ্দেশ্য।
মানুষের সবচেয়ে বড় সমস্যা হল, সে কখনো বর্তমানে বাঁচে না। কখনো সে অতীতের আক্ষেপে ডুবে থাকে, কখনো ভবিষ্যতের ভয় বা স্বপ্নে হারিয়ে যায়। কিন্তু জীবন তো ঘটছে এই মুহূর্তে। যা হওয়ার তাই হবে, এই দর্শন আমাদের টেনে আনে বর্তমান মুহূর্তে। কারণ ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ করার মানে নেই, ওটা তো হবেই, যেমন হওয়ার। অতীতও চলে গেছে, সেটা বদলানো যাবে না। তাহলে আমাদের হাতে কি আছে? শুধু বর্তমান। যখন আমরা বর্তমানকে পূর্ণভাবে বাঁচি, তখন জীবন একেবারে অন্য রকম হয়ে ওঠে। ওশো বলতেন, বর্তমান হল একমাত্র দরজা যার ভেতর দিয়ে তুমি অনন্তে প্রবেশ করতে পারো। বর্তমানে যিনি বাঁচতে পারেন, তার জন্য প্রতিটি মুহূর্ত উৎসব হয়ে ওঠে। আজকের সমাজে সবাই দৌড়াচ্ছে। কেউ চায় বেশি টাকা, কেউ বেশি সম্মান, কেউ আবার বেশি ক্ষমতা। এই দৌড় মানুষের ভেতরে এক অদৃশ্য চাপ তৈরি করে। কিন্তু যা হওয়ার তাই হবে, এই দর্শন প্রতিযোগিতার শৃঙ্খল ভেঙে দেয়। কারণ যখন তুমি জানো প্রত্যেক মানুষের পথ আলাদা, প্রত্যেকের ফলাফলও আলাদা, তখন আর তুলনা করার দরকার নেই। তুমি শুধু তোমার পথ চলবে, অন্যের পথ নয়। ওশো বলতেন, ফুল ফুটুক নিজের মতো, তুলনা করে নয়। যখন মানুষ এই সত্য বোঝে, তখন তার জীবন থেকে হিংসা, লোভ আর অকারণ দৌড় কমে যায়। বেশিরভাগ মানুষ ভাবে বিপ্লব মানে বাইরের পরিবর্তন, সরকার বদলানো, সমাজ বদলানো, অন্যের আচরণ পাল্টানো। কিন্তু ওশো শেখান, আসল বিপ্লব হল ভেতরের পরিবর্তন। যখন তুমি মেনে নিতে শেখো যা হওয়ার তাই হবে, তখন তোমার ভেতরে অহংকার ভাঙে, আসক্তি ভাঙে, ভয় ভাঙে। এই ভেতরের পরিবর্তনই আসল বিপ্লব। কারণ অন্তর বদলালে বাইরের দৃষ্টিভঙ্গিও বদলে যায়। একজন মানুষ যদি ভেতরে মুক্ত হয়, তবে সে যেখানেই যাবে সেখানেই মুক্তির আলো ছড়াবে। এটাই হল নীরব বিপ্লব, যা কোনো স্লোগান বা মিছিলে হয় না, বরং মানুষের হৃদয়ের গভীরে ঘটে। জীবনকে আমরা অনেক সময় খুব সিরিয়াসভাবে নেই। সবকিছুর হিসাব, সবকিছুর বোঝা, সবকিছুর চাপ কাঁধে তুলে নিই। কিন্তু যা হওয়ার তাই হবে, এই উপলব্ধি আমাদের শেখায় জীবনকে খেলাঘর হিসেবে দেখতে। খেলাঘরে যেমন জয় পরাজয় দুটোই থাকে, তেমনি জীবনে সুখ দুঃখ দুটোই আছে। খেলোয়াড় যেমন হারে আবার জেতে, কিন্তু খেলা থামায় না, তেমনি আমরাও থেমে থাকতে পারি না। ওশো বলতেন, যখন তুমি জীবনকে খেলাঘর মনে করো, তখনই তুমি সত্যিকারের স্বাধীন। কারণ তখন তুমি আর বোঝা বহন করছ না, বরং আনন্দের সঙ্গে বেঁচে আছো। এই খেলার মনোভাবই মানুষকে হালকা করে, হাসিখুশি করে তোলে আর প্রতিটি অভিজ্ঞতাকে উপভোগ করতে শেখায়। মানুষের ভেতরে অনেক সময় ভাঙন আসে শুধু একটি জিনিসের অভাবে, সেটি হল আস্থা। আমরা সন্দেহ করি নিজেকে, অন্যকে, এমনকি জীবনকেও। কিন্তু যা হওয়ার তাই হবে, এই দর্শন আমাদের শেখায় আস্থার পথ।
কারণ যখন আমরা মেনে নিই যে সবকিছু এক বৃহৎ নিয়মে ঘটে, তখন সন্দেহের জায়গা কমে যায়। তুমি তখন জীবনকে বিশ্বাস করো। ওশো বলতেন, আস্থা মানে অন্ধবিশ্বাস নয়, আস্থা মানে প্রবাহকে গ্রহণ করা। যখন আস্থা জন্ম নেয়, তখন মানুষ ভয় হারায়, হতাশা কাটায়, আর ভেতরে এক শক্তি অনুভব করে যা তাকে প্রতিটি পরিস্থিতিতে দৃঢ় রাখে। মানুষের ভেতরে এক অদ্ভুত সৃজনশীল শক্তি লুকিয়ে আছে। কেউ লেখে, কেউ গান করে, কেউ ছবি আঁকে, কেউ নতুন কিছু আবিষ্কার করে। কিন্তু অনেকেই ভয় পেয়ে এগোতে পারে না, যদি ব্যর্থ হই। যা হওয়ার তাই হবে, এই দর্শন সেই ভয় ভেঙে দেয়। যখন তুমি জানো ব্যর্থতা বা সাফল্য তোমার হাতে নেই, তখন তুমি নির্ভয়ে সৃজনশীলতার পথে এগোতে পারো। তুমি শুধু সৃষ্টি করো, ফলাফলের চিন্তা ছাড়াই। এই নির্ভর মানসিকতাই সবচেয়ে বড় সৃজনশীলতার উৎস। ওশো বলতেন, সৃজন মানে ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়া। যখন তুমি সৃজনশীল হও, তখন তুমি মহাবিশ্বের প্রবাহে মিশে যাও। মানুষ প্রায়ই ভুলে যায় যে অন্যরাও তার মতো কষ্ট পাচ্ছে, সংগ্রাম করছে। কিন্তু যা হওয়ার তাই হবে, এই উপলব্ধি মানুষকে করুণাময় করে তোলে। কারণ তুমি বুঝতে শেখো, প্রত্যেক মানুষ নিজের ভাগ্যের পথে হেঁটে চলেছে। কেউ হেরে যাচ্ছে, কেউ জিতছে, কিন্তু আসলে সবাই একই নিয়মে বাঁধা। এই উপলব্ধি তোমার হৃদয়ে করুণা জন্মায়। তুমি তখন অন্যকে বিচার না করে সহানুভূতির চোখে দেখো। ওশো বলতেন, করুণা হল প্রেমের পরিপূর্ণ রূপ। যখন করুণা জন্মায়, তখন মানুষ শুধু নিজের মুক্তি নয়, অন্যের মুক্তিতেও আনন্দ খুঁজে পায়। অনেকেই মনে করে নৈতিকতা মানে নিয়মকানুন মেনে চলা, ধর্মগ্রন্থে যা বলা আছে তা অন্ধভাবে মানা। কিন্তু ওশো বলেন, আসল নৈতিকতা হল স্বতঃস্ফূর্ততা। যখন তুমি সত্যিই উপলব্ধি করো যা হওয়ার তাই হবে, তখন তোমার ভেতরে ভয়ের জায়গা থাকে না। আর ভয়ের জায়গা না থাকলে তোমার কাজ আরোপিত নিয়ম থেকে নয়, বরং ভেতরের সত্য থেকে আসে। তুমি তখন ভালো কাজ করো অন্যের চোখ রক্ষার জন্য নয়, বরং নিজের অস্তিত্বের স্বাভাবিক প্রবাহ থেকে। এই সত্যিকারের নৈতিকতাই মানুষকে পবিত্র করে, কৃত্রিম নিয়ম নয়। মানুষ হাজার বছর ধরে মুক্তি খুঁজছে, কেউ ধর্মে, কেউ তপস্যায়, কেউ আবার জ্ঞানের পথে। কিন্তু মুক্তি আসলে খুব সহজ। মুক্তি মানে যখন তুমি মেনে নিতে শেখো যে তোমার হাতে সবকিছু নেই। যখন তুমি আসক্তি ছাড়তে পারো, ভয় ছাড়তে পারো, নিয়ন্ত্রণের মোহ ছেড়ে দিতে পারো, তখনই ভেতরে মুক্তি আসে। ওশো বলতেন, মুক্তি কোথাও বাইরে নেই, মুক্তি আছে মেনে নেওয়ার ভেতরে। যখন তুমি যা হওয়ার তাই হবে এই সত্যকে উপলব্ধি করো, তখন তোমার ভেতরে এমন এক স্বাধীনতা জন্মায় যা কোনো শৃঙ্খল ভাঙতে পারে না। এই স্বাধীনতাই আসল মুক্তি। সব আলোচনার শেষে একটাই প্রশ্ন বাকি থাকে, আমরা তাহলে কিভাবে বাঁচব?
ওশোর উত্তর সহজ, জীবনকে উদযাপন করো। যা আসছে তাকে স্বাগত জানাও, যা চলে যাচ্ছে তাকে বিদায় দাও। ভালোবাসো, হাসো, কাঁদো, নাচো, সবকিছুকেই জীবনের অংশ হিসেবে গ্রহণ করো। কারণ যা হওয়ার তাই হবে, এটা কোনো হাল ছেড়ে দেওয়ার কথা নয়। এটা হলো জীবনের সঙ্গে মিলেমিশে বেঁচে থাকার আহ্বান। তুমি যখন এই দর্শন বুকে ধারণ করো, তখন প্রতিটি মুহূর্ত উৎসব হয়ে ওঠে। জীবন তখন আর বোঝা নয়, বরং এক মহামূল্যবান উপহার। এই পুরো যাত্রায় আমরা দেখলাম, ওশোর যা হওয়ার তাই হবে এই বাণী কেবল একটা বাক্য নয়, বরং এক জীবন্ত দর্শন। এটি আমাদের শিখিয়েছে সময়কে মেনে নিতে, অহংকার ভাঙতে, আসক্তি ছাড়তে, ভয় জয় করতে, বর্তমানে বাঁচতে এবং মুক্তির স্বাদ খুঁজে পেতে। যে মানুষ এই সত্য উপলব্ধি করে, তার জীবন থেকে উদ্বেগ মুছে যায়। সে হয়ে ওঠে শান্ত, আনন্দময় এবং স্বাধীন। এটাই হল মানুষের চূড়ান্ত অর্জন, জীবনকে সম্পূর্ণভাবে গ্রহণ করা আর প্রতিটি মুহূর্তকে উদযাপন করা।